আপনারা না কইছি আপনারা এই বাসা থাকতে পারবেন না আমি কই থাকুম যার নামে চোরাস্তে থাকবেন এটাই তো বড় না একশো বার কেছিলাম এই ছাড়ারে কিছু চিনাই যাবে না এইটাই দৌড়াই লয়ে পড়ছে আনো গোমা আমার জামার জায়গার মধ্যে বাড়ি করে তোমার থাকবার আমি কি রাস্তা রাস্তা থাকুম নি কি কইলেন কইছি এটা আমার জামার জায়গা তোমার জামাই গো জায়গা না এটা আপনার জামাই জায়গা ছিল আপনার জামাই আমাদের জামাইদের নামে লেখা দিয়া গেছে বুঝতে পারছেন তোমরা কইলেই গো এখন আমি জীবনে লেখা দিয়া যায় নাই আপনি কইলে আইবা আপনার জামাই সবকিছু আপনার নামে দিয়া গেছে হ্যাঁ এই তোমার লাগাম কথা হইলো না তুমি একটা বেদ দব আ চাবি দাম প্রজম দূর আম্মা তুমি এর অশান্তি বাড়ায় না তো এই জায়গা থাকিয়া তুমি কি চাও আমগো ভিতরে দন্দ লাগুক অশান্তি হোক তুমি যাও তো আম্মা ইনতিগা এক কাম কর তোকে বাড়ি তোরা ফিরা লই আর আমার জামাই জায়গা ফিরায়া দে না এই মুহিলা না সব জায়গায় বারকি করে বাইরে তো এ এছলাই বেরা তোর মারলে যা ওনারে আপনারা রাস্তার মধ্যে ফালা রেখে আসছেন আপনারা আপনার বাপের সম্পত্তির উপরে বাড়ি করে আপনারা থাকবেন একবারে থাকতে দিবেন না এরা কি রাস্তায় থাকবো আচ্ছা আমার ছোট্ট একটা প্রশ্ন মা কি আপনার নাম বেশি কথা বলবেন একদম জেলখানার ভিতরে নিয়ে বলে দিবের দিকে ক্রীমিনাল মামলা হবে অন্য কেউ কথা বলবেন না অন্য কেউ না পিছনে ফালা চলে আপনার আরো কটা দাও আম্মা তোমারে কিন্তু আমি না করতেছি ওই বাড়িতে যাইও না ওই বাড়িতে গেলে থাকতে দিব না তো তুই বেশি কথা কস চুপ করে থাক না থাকতে দিলে জোর করে থাকুন লাগবো পরে বুঝবা তোমার আমি বলছি না দেখো তোমার আম্মা যে নতুন বাসার নিচে বইসা থাক আম্মারে অনেক দূরে রেখে আসছি আম্মা এখানে আসবে না যদি গেছে না তোমার খবর তুমি না অতিরিক্ত কথা বলো রাস্তার ভিতর কি রে নিজের কাজ তো শেষই করে থাকবো কই আম্মা উপরের কাজ আগে শেষ করছে নিজের কাজ শেষ করে নাই বসই না বউ দেখো

তোর আম্মা যদি এই বাসায় থাকে না তাহলে কিন্তু তোর কপালে শনি আছে এ মহিলা আপনারা না কইছি আপনারা এই বাসায় থাকতে পারবেন না আমি কই থাকুম যার নামে চোর আসতে থাকবেন এটাই তো বড় না একশো বার কইছিলাম এই ছাড়া কিছু চিনি নাই বানা এইটা দৌড়াই লইয়া আয় না মা গো আমার জামার জায়গার মধ্যে বাড়ি করে তোমার থাকবার আমি কি রাস্তা রাস্তা থাকুম নি কি কইলেন কইছি এটা আমার জামার জায়গা তোমার গো জায়গা না এটা আপনার জামাই জায়গা ছিল আপনার জামাই আমাদের জামাইদের নামে লেখা দিয়া গেছে বুঝতে পারছেন তোরা কইলে লইব এখন আমি জীবনে লেখা দিয়া যায় নাই আপনি কই লইব আপনার জামাই সবকিছু আপনার নামে দিয়া গেছে হ্যাঁ এই তোমার লাগাম কথা বুঝেনা তুমি একটা বেয়াদ্দ আ সাবি দামি প্রজন দূর আম্মা তুমি এর অশান্তি বাড়ায় না তো এই জায়গা থাক তুমি কি চাও আমগো ভিতরে দন্দল লাগুক অশান্তি হোক তুমি যাও তো আম্মা ইনতিগা এক কাম কর তোকে বাড়ি তোরা ফিরাইলে আর আমার জামাই জায়গা ফিরাইয়া দে না

ওনারে আপনারা আপনাদের বইয়ের কথা মতো বাড়িতে ঢুকতে দিতেছেন না রাস্তা এগে এদিক যান না ওনারে আপনারা রাস্তার মধ্যে ফালা রেখে আসছেন আপনারা আপনার বাপের সম্পত্তির উপরে বাড়ি করে আপনারা থাকবেন একবারে থাকতে দিবেন না এরা কি রাস্তায় থাকবো আচ্ছা আমার ছোট্ট একটা প্রশ্ন মা কি আপনার নাম কথা

আচ্ছা আপনি কি চরিত্র দোষ আছে নাকি অনেক দোষ আছে কলইটা দিবেন হ্যাঁ দেখে মনে হচ্ছে এই এক কাজ করতে লাখ টাকা দিয়ে শুনেন এদিক তাকান উনি বাড়িতে থাকবে যতক্ষণ এই মামলা নিষ্পত্তি না হয় আচ্ছা ঠিক আছে সমস্যা নাই ওনার দিকে যদি চোখ তুইলা কথা বলছেন খারাপ আচরণ করছেন তাহলে বুঝুন তো বাড়িতে এক সেকেন্ডও থাকতে পারবেন না আর আমি মিনিটে মিনিটে ফোন দিয়ে ওনার কাছ থেকে রিপোর্ট দিব আমি আসবো দুই দিন পর যদি উনি রিপোর্ট দেয় খারাপ ব্যবহার করছেন তাহলে তো বুঝেন একটা কত বড় খারাপ লোক এটি খারাপ সবচেয়ে মহিলারা সবচেয়ে বেশি বইয়ের কথা উড়স আর নাচস নাচ্ছে মারের রাস্তায় ফালাই রেখে আসস বাপের সম্পত্তির উপরে বাড়ি করে বাইরে আর মারা থাকতে এটি মানুষ হলো তো থুতু মারবো ওটা রক্তের ভাই না ওটা টোকা আনছর মাই ওটার কোনো পরিচয় নাই ওটারে কি থাকতে দেবো বাসায় ডিএনএ টেস্ট করার না কইলে ওইটাই দেই বাইরেবো কইতে জানি বাজার লই আইছে ওই জন হইছে তখন তো আমার শ্বশুর মরে আছে আর ভূত গেছে আপনারা যদি এমন আমি কই যে আপনার বাপ আপনারে বাজার লই আইছে তখন কি করবেন হ্যাঁ আমি আমার বাপ মার একমাত্র ভাইয়া ওরে কইলে জীবনে কেউ বিশ্বাস করবে ওই তো বাজার নিয়ে আইছে আপনারে মনে বাজার আছে আপনারা তো জলে কেন ঠিক আছে আপনারা যান যে পাশে থাকতে মন চায় থাকবেন আর কোনো সমস্যা আমার কল দিবেন ঠিক আছে পুলিশ আসতেছে তারপরে বৈশা বাকিটা ডিসকাস করব এদেরকে থানায় নিব না কোথায় নিব এটা পরে দেখতেছি আচ্ছা তো থাকতে দিতেছি এখন আবার পুলিশ কি করবে এটা না বুঝে থানায় নিয়ে যাব না কেন আমরা পুলিশের সাথে আমি বুঝবো কথা তুই দেখছি

এখন বাড়ি ওরাইলাম জাগা ওরাইলাম আবার মা এই বাড়ির ভিতরে ঠিকই থাকবো আমরা থাকতে পারলাম নাগোল সংসার কি হ্যাঁ আমার কথা বলো ভিতরে তোমরা তিনটা মানুষ মনে হয় মানুষটা আজব একটা গজব একটা আমাকে সংসারের ভিত্তি না আমাদের একবারে সংসার বের করে ফেলামো

来。